Good morning বন্ধুরা, অমিত স্টাইল ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আর আপনাদের সবার ভালোবাসা নিয়ে আজকে আবার চলে এসেছি। তা আজকের যে ভিডিওটা একটা রেসিপি করব, সে রেসিপিটা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। কিসের রেসিপি? এই যে বাজার থেকে নিয়ে এসেছি একটা হাঁস, আর এইদিকে সন্ধ্যা কি নিয়ে এসেছে দেখুন।
এই নিয়ে আইছি এঁচোড়, হাঁস দিয়ে আর এঁচোড় দিয়ে আজকে একটা রেসিপি বানাবো। তা দেখতে থাকুন, একটা নতুন নতুন রেসিপি। আর নদীয়ার থেকে দেওর আইছে আর জামাই আইছে, আর আমাদের বাড়ির সবাই আছে পরিবারে। শুধু আজকে মরু থাকবে না, মরু আজকে বাড়িতে নাই, তার জন্য আজকে মরু থাকবে না। তা দেখতে থাকুন ভিডিওটা, আমরা শুরু করি। আর সাবস্ক্রাইবটা করে দেবেন, একটু অনুরোধ করছি। তো চলুন যাই, এবার রান্না বান্না শুরু করি। আর আমার বাড়ির সবাই আসবে, আসতে থাকুক, আর আমি একা একা একটু শুরু করি।
তো আমার এখন হাঁস কাটতে হবে। তা হাঁস কাটতে গেলে মনে পড়ে ছোটো ভাইয়ের কথা, ও ভালো হাঁস কাটতে পারে, একবারে ধীরে সুস্থে খুব সুন্দর হাঁস কাটে ও। তা এখন তো ভাই দোকানে আছে, তার জন্য আমাকে এখন হাঁস কাটতে হবে। আর মঙ্গল ভাই এসছে, ও হাঁসটা খুব ভালো খায়, তার জন্য আমি হাঁসটা নিয়ে এলাম। আর কালকে তো আপনারা ভিডিওতে অবশ্যই দেখতে পেরেছেন যে অনেক খুঁজে টুজে একটা গ্রামে গিয়ে সেই এঁচোড় পেলাম। তো সেই এঁচোড় কালকে নিয়ে এসেছি, কালকে তো রান্না করা হয়নি। তার জন্যে সন্ধ্যা বললো যে মঙ্গল যখন এসছে তাহলে এঁচোড় দিয়ে আর হচ্ছে হাঁসের মাংস দিয়ে একসঙ্গে রান্না করব। তা ভিডিওটা দেখতে থাকুন, খুব ভালো একটা ভিডিও হবে আজকে। আমাদের বাড়ির সবাই থাকবে, ভাই জামাই সবই আছে। তা চলুন এখন ভিডিওটা শুরু করা যাক। ফ্লিপকার্টে একটা লাইটার এসছে। আমি তো একটা গ্যাসের চুলা নিয়েছিলাম, তার জন্য এই লাইটারটা নিয়েছি। এবার খুলে দেখো লাইটারটা কেমন। তা সন্ধ্যা তো বসে আছে, তা সন্ধ্যাকেই দিই খুলতে। নাও তুমি খুলে দেখো, এখনই এলো।
দেখি কি আনছে দেখি।
তুমি কি নিয়ে আইছো?
আমি শাপলা নিয়ে এসেছি।
শাপলা?
হ্যাঁ, বাঁচি ছিল।
কে বাসে দিল?
বড় মাঝি বউ বাঁচছে।
বেশ, এই একটা জিনিস আনলাম ইসের থেকে, ফ্লিপকার্টে লাইটার। দেখি লাইটারটা কেমন।
খুলছে না তো, এত শক্ত, টাইনে ছিঁড়তে পারি নাই, চাকু নিয়ে আইছি। কি বন্দুক, কামান,
এই যে বড়।
এটা কি? এটা তোমাদের একটা নতুন জিনিস দেখাচ্ছি, চলে
ওদিকে ছোট বউ চলে এসছে।
দেখাও দেখাও।
আসো, চলে আসো।
কই রে মা, কি রে?
বন্দুক দেখে
তো জেঠিমাদের এক বন্দুক বের করছে, বন্দুক।
এই যে রিমোট ওয়ালা লাইট,
রিমোট বালা লাইট।
আমার দিক তাকায় রয়েছে, আমার দিক তাকায় রয়েছে দেখো।
ওই যে চার্জ করার জন্যে,
এখন আবার চোখটা নামাইল নিচে।
এই যে চার্জ করার জন্যে চার্জারের কি দিয়ে দিয়েছে, লাইটার।
ওটা কি?
এটা কিভাবে জ্বলবে? ওই যে
ওই যে জ্বলছে,
ওই যে লাইট জ্বলছে,
বিড়ি সিগারেট ধরানো যাইতো।
এটা গ্যাসের জন্যে।
ভালো হয়েছে।
ওরে গ্যাসের জন্য,
হ্যাঁ
এই যে এবার এইটার চার্জার নাকি চার্জে বসানো।
ওই গ্যাসের ওভেন।
হ্যাঁ, ওই যে চার্জার বসানো যাবে।
বাবা বিশাল লাইট তো দি,
এমন দেখ নতুন সিস্টেম তো।
বিশাল সিস্টেম বলো দি।
ব্যাকা করে যেদিক সেদিক তোমরা উনুন ধরাতে পারবে।
এইটা দেবো না, এই যে, হ্যাঁ এই শর্ট না যায়।
হ্যাঁ, ওটা ব্যাকা করো, ব্যাকা করো, আরো ব্যাকা হবে। হ্যাঁ, ব্যাকা করো, ব্যাস,
আসো
যাবা যাবা,
যেভাবে খুশি ঘুরিয়ে।
মা গো,
ওরে বাবা রে, ওরে বাবা রে।
সব দিয়ে আমার সোনা মাটা আছে, দেখছো আমার বুকে মাথাটা দিয়ে কিরকম চুপ করে রয়েছে।
হ্যাঁ
হ্যাঁ
না
এই এরা এভাবে দিলে এই ধরে যাবে নাকি?
হ্যাঁ,
না দিদি তোমার ভালোই হয়েছে, একটা গিফট দিছে তোমারে
দাদা বন্দুক, বন্দুক এ নাও, গ্যাসে গরম জল চাপাই দিয়ে আসো।
দেওয়ালের উপলক্ষে।
এই যে হাঁড়ি, এ নাও
তাহলে এটা জ্বালাই দেখি এবার গ্যাসটা এবার কেমন জ্বলে।
চম্পাই বউনি করে। উরি বাবা দেহ কি লাফাচ্ছে আনন্দতে।
ও বেশি খুশি।
এই যে শোনা, কয়দিন দেখো না বাবা আমারে।
6 মাস দেয় না। এই লাইটটা কিন্তু প্রথম দেখি না, এই যে আজকে প্রথম দেখলাম, দাদা নিয়ে এসছে। তাহলে জ্বালিয়ে দেখি কিরকম জ্বলে। আর এই প্রথম জ্বালাচ্ছি, হে বিশাল জ্বলছে, কোনো ভয়ের কোনো কারণ নাই। এরকম ধরলেই কি সুন্দর এরকম ধরলেই জ্বলে যাচ্ছে। এই যে, এই যে মানে আমাকে তিতলি যদি এরকম দেওয়া হয় না, তিতলি চালাতে পারবে, কোনো ভয় লাগবে না ওর।
পয়সা জেঠির কাছে আসার জন্য,
আসবা
হাসে দেখো।
জেঠির দ্বারে আসার জন্য। হ্যাঁ কে
দিদি, আমি কিন্তু খাতার বাইরে না, খাতার ভিতরেই আছি, কিন্তু যাই নাই।
খাতার ভিতরে তাই?
হ্যাঁ, খাতার বাইরেই আছি, ভিতরেই আছি, খাতার বাইরে নাই।
তুমি লাইট দেখেছো?
হ্যাঁ, বাইরে নাই, তা তো আস।
ওই জন্য বাড়ি যাই নাই, বাড়িতেই আছি।
হ্যাঁ, বাড়িতে আছি।
তা কাঁঠাল কাটতে বসে গেছি, আর আমার পরিবারের সবাই চলে আইছে। তিনটা কাঁঠাল তিনজনের।
তিনজনের।
মৌ বলছে
আর আমরা ফাঁকা,
হ্যাঁ
তিনজনের তিনটে কাঁঠাল।
তোমরা তিন ঘর আমরা ফাঁকা।
মা, মা বলছে আমরা ফাঁকা,
না মা, আমরা তোমাদের তো দিয়ে খাবো, আমরা তো আর একা খাবো না। ওই জন্যে আমাকে তিন বোর জন্য তিনটে কাঁঠাল আনছে, আর তোমরা সবাই খাবা, তোমাকে
হ্যাঁ, সবাই তো।
সবাই ভাগ যোগ করে খাবা,
নিমন্ত্রণ করছি তো
হ্যাঁ,
তোমরা ভাগ যোগ করে খাবা।
কাঁঠালের। বসে গেছি আমরা তিন বউ। এবার কাঁঠালটা আমি কাটি। কি সুন্দর টাটকা না?
টাটকা বলেই তো কষটা বেরোচ্ছে।
এবার আমি কাটে জলের মধ্যে দিই। জলে দিলে কি হয়, আঠাটা জলের মতন হয়ে যায়, দেখছো?
হুম, সব কটাই করছি একবারে।
কাঁঠালগুলো দেখতেও সুন্দর না?
হুম
এবারে ইঁচড়টা আমি পিস করে নিই, নিচে হাঁটবো, একটু বড় বড় করে কাটবো। হাঁস দিয়ে যখন ইঁচড় হবে তাহলে একটু বড় বড় করেই কাটার দরকার। আর খুব বড় করব না, কেননা কচি ইঁচড় তো বেশি মানে বড় হয় নাই, কিন্তু ছোট ছোটই করলাম।
হুম,
আর খুব বেশি বড় করলে আবার যদি সিদ্ধ না হয়। এরকমই কাটবো না,
না এরকমই ঠিক আছে, করছি না।
আর সব তেল নুন ঝাল ঢুকবে তো।
হুম,
হ্যাঁ কি
একটা জিনিস আনছি, এখন দেখাও না।
মাখানোর দায়িত্ব তোমার, জিনিস যখন এনেছো।
এইভাবেই ইঁচড়টা আমি কেটে নেবো।
এই দেখো,
এই বাবা চম্পা নিয়ে আইছে, এটা চম্পাই মাখাই খাওয়াবে আজকে, ঝাল ঝাল করে। কেন এটা আমি রেখে দিলাম।
বেশ রাখো, আমি আসতেছি। দাদা কি কি আনলো দেখি। কলা, আলু আর পটল। তা দিদি বলছে হাঁস রান্না হবে। তা আমার মায়েমা আবার হাঁস খায় না, কোনো মাংসই খায় না, ডিমও খায় না, শুধু মাছটা খায়। তার মায়েমার জন্য ওই শিঙি মাছ দিয়ে আর কলা দিয়ে রান্না হবে। মায়েমা মাংস খায় না, কোনো মাংসই মায়েমা খায় না, ওই জন্য দাদা আবার কলা নিয়ে আসলো, শিঙি মাছ দিয়ে রান্না হবে। এবার শিঙি মাছটা দেখি দাদা কি শিঙি মাছ নিয়ে এসছে। বিশাল বড় বড় শিঙি মাছ, টাটকা শিঙি আর টাটকা কলা। আর টাটকা শিঙি দিয়ে রান্না হলে বিশাল ভালো হয় খেতে। আর শিঙি মাছগুলো বড় বড় আছে, এই ধরতে পারবো না আমি, আমার প্রচুর ভয় লাগে, ওই জন্য ধরে দেখাতে পারলাম না আমি। আর মা কাটবে, মা আবার শিঙি মাছটা কাটতে ভালোবাসে খুব।
আমি সকালে বলেছিলাম যে পঙ্কজ থাকলে কিন্তু আমার কোনো টেনশন থাকে না। পঙ্কজ চলে এসছে, পঙ্কজ কিন্তু হাঁস কাটার জন্য মাস্টার আমাদের। এখন এটা রেডি হবে। আর এখন কবিতার বাড়ি গেছিল বেড়াতে ভাই আর জামাই, সেখান থেকে এখনই এসেছে। তা ওর বৌদির সঙ্গে বসে বসে গল্প করছে।
আমার দেওর কালকে আইছে, তা কালকে আর এই পর্যন্ত দেখা হয় নাই। কালকে 2টো 2:30টার সময় আইছে, আর আজ এখন প্রায় বেলা 1টা বাজছে, এখন আইছে দেখা করতে। তাই রাগ হয়েছি বলে মানে কত কিছু নিয়ে আইছে, যে বৌদি যেন জিনিসগুলো দেখে ভুলে যায় আর যেন আমার উপর রাগ না হয়।
রাগ থামানোর জন্য অনেক অনেক কিছু করলাম। এখান থেকে না সেই বনবিলায় গেছি, বনবিলায় টক শাক নিয়ে এসেছি, লেবু নিয়ে এসেছি।
তারপরে মিষ্টি সিঙ্গারা তো ওইটা আলাদা আছে।
হ্যাঁ ওটা তো আলাদা, ওই দুটো নিয়ে এসেছি, ওই দুটো আবার ভালো খায়, তার জন্য ওই দুটো দিলে হয়তো মনটা একটু চেঞ্জ হতে পারে, তার জন্য আনতে গেছিলাম সেই বনবিলায়।
তা
কি বলবো ভাই, তো রাগ তো আর হওয়া যাবে না, আর কিছু বলাও যাবে না।
হ্যাঁ বলো না, তোমার মেয়ে আমাকে ফোন করে বকাবকি করছে, তুমি জেঠির সঙ্গে একবারও দেখা করোনি কেন, আমাকে বকাবকি করছে।
কে পিয়া
হ্যাঁ বকাবকি
দুইবার সকালে আমাকে বলছে আগে ওইবার দেখা করি, আমি না যেতে হবে না, গেলে একবারে যাবো।
আমাকে বলছে সকালবেলা আগে জেঠির বাড়িতে দেখা করে তারপরে তুমি যাবে বনভিলা। দিয়ে আমি আবার বাবাকে বললাম তাহলে বাবা তুমি দাঁড়াও, আমি ফট করে রেডি হয়ে একটু দেখা করে আসি জেঠির সঙ্গে। দিয়ে বললো চলো তাহলে তারা আমি আগে ওখান থেকে ঘুরে আসি, তারপরে না জেঠি বাড়ি যাবে। জেঠিকে আমি বলে এসেছি আসি এসে।
যাই করুক না কেন, সবাই ছোট তো, আমি অত রাগ হই না, একটু অভিমান দেখাই প্রথম, তারপরে আর সেই যা জল সেই জল হয়ে যায়। চম্পা জল মিষ্টিটা দাও, রান্না হয় না এখন।
হ্যাঁ নাও, একটু মিষ্টি মুখ করে নাও।
মিষ্টি মুখ সব দিকেই মিষ্টি মুখ, দাঁড়াও আমি খাবো না, একটাই মিষ্টি খাবো ব্যাস।
প্লেটটা নাও না, বেশি নাই তো।
কেন বাবা খাও,
খাও খাও খাও, পারবা।
না আমি খেতে পারবো না, এই মাত্র ভাত খেয়ে এলাম, ওইখানটা ভালো।
ভাত খেয়েই তো মিষ্টি খেতে হয়।
আর খাবারও সেই খাবার, ওই আটটা প্লেটই নষ্ট করি।
ও
আমি সিঙ্গারা খাই না, সবাই জানে, আমার খাবারের দিক দিয়ে
একটা প্লেটে সবার হয়ে গেল, তাও আবার সিঙ্গাড়া রয়ে গেছে এখনো।
কলার তরকারি হয়ে গেছে, এবার হাঁস দিয়ে আর কাঁঠাল দিয়ে খাওয়াবো আমার দেওররে।
এঁচোড় দিয়ে খাওয়াবো না, তাই তো?
না কাঁঠাল, ইঁচড় আর হাঁস,
না, ওই খুশিতে এই যে না
ওই খুশিতে খাও।
গোটা একটা মিষ্টি।
এবার বোঝা গেল না রাগটা কমেছে। হ্যাঁ ভাবে বোঝা গেল মিষ্টিটা সুস্থ মনে খেয়ে নিল,
আর মিষ্টিটা যদি না খেতাম তাহলে ভাবতো যে না
তাহলে ভাবতাম রাগ কমেনি।
হাঁস শোলা হয়ে গেছে বললাম, আর ভুলতে মাখাবো, তো পুড়ে নিতে হবে।
আমার তরকারি হয়ে গেছে, কলা আলু আর জিওল মাছ।
তুমি রেডি করে তোমার, আমি করে নিচ্ছি তাহলে।
হ্যাঁ আসো।
ওই দিকে রাখো, সামনে।
উঠছে ভালোই।
উঠছে।
পোড়া তো ভালোই হয়েছে। হ্যাঁ,
দারুণ হয়েছে পুরো।
এটা করলে কি হয়, ছোট ছোট যে লোমগুলো থাকে ওইগুলো পুড়ে যায়। আর হাঁসের মাংস সব দিনই হাঁসটাকে পোড়াতে হয়, পোড়ালেই মাংসটা টেস্টও হয়।
ভালো হয়েছে, টেস্ট তেল ভালোই হয়েছে, দেখ চরম তেল হয়েছে জিনিসটা, প্রচুর তেল। মাছটা ধুয়ে কেটে নেবো, হাঁসের মাংস পিস করে নেবো এখন। এই সব পিস করে নেবো এখন।
এবার ইঁচড়টা সিদ্ধ করার জন্য আমি কড়াইতে জল দিয়ে দেবো আগে। একটু হলুদ দিয়ে সিদ্ধ করব, আর কষটা বেরোয় যাবে। এই যে হাঁস আর ইঁচড়ের মশলা, জিরে, ধনে, আদা, রসুন আর শুকনো লঙ্কা পেস্ট করে নেব।
আমার কাটা হয়ে গেছে, ধোয়া নিয়ে নিও তাহলে হয়ে যাবে।
আমার ধুয়ে নিতে হবে, খুব সুন্দর কাটা হয়েছে।
হ্যাঁ ধুয়ে।
এখানে মিষ্টি আর সিঙ্গারা রেডি করছি।
আর ইঁচড় দিয়ে আর হাঁস দিয়ে তো ওই জন্য হাঁসটা একটু কম দিলাম যে ইঁচড় দিয়ে খাওয়ার জন্য, আর কম হয় না, অনেকটাই মাংস হয়েছে।
অনেক হয়েছে, কম করে তোমার 1 কিলো 100 গ্রাম হবে।
এ নাও, তুমি অনেক কষ্ট করছো, হাত ধুয়ে আসো, অনেক কষ্ট করছে বেচারা।
ওটা হাত দিয়েছি।
এবার এই আলু ভাজার তেলে আমি তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দেবো জিরে, তেজপাতা, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজার জন্য আমি লবণ দিয়ে দেবো। পেঁয়াজটা আমার সুন্দর ভাজা হয়ে গেছে, একবারে বাদামি কালার। এবার আমি মশলাটা দিয়ে দেবো। এই যে মশলা, এবার দেবো লবণ আর হলুদ। এই যে লবণ, লবণটা একবার দিচ্ছি খানি, আর একটু দিয়ে দেবো। আর এই যে হলুদ, মশলা বেশি আমি কড়া ভাজা দেবো না, তার আগে আমি হাঁসের মাংসটা দিয়ে দেবো। এই যে হাঁস, মশলা আর হাঁসের মাংস একসঙ্গে দুজনটাই কষাবো। কষানো কষানো হয়ে যাবে, তারপরে দেবো আমি ইঁচড়। আলু দেবো ঝোলে। আমার হাঁসের মাংস কষানো হয়ে গেছে, এবার আমি ইঁচড়টা দিয়ে দেবো। এইবার ইঁচড় দিয়ে আর হাঁস দিয়ে ভালো মতন কষাবো, কষাইয়ে জল দেবো,
তারপরে ঝোলে আলু দেবো।
তারপর ঝোলে আলু দিয়ে দেবো। আমার হাঁস আর ইঁচড় কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। একটু জলটা একটু বেশি বেশি দিলাম, হাঁসের মাংস তো একটু জাল খাবে। আমার হাঁসের আর ইঁচড়ের জাল উঠে গেছে সুন্দর। এবার আমি আলুটা দিয়ে দেবো।
কে মেনু আজকে?
আমার হয়ে গেছে রান্না। এবার আমি একটু গুঁড়ো গরম মশলা দিয়ে নামাই নেব।
কালকের দিনটা এমনিতেও আমার খুব খারাপ লাগে।
দিয়ে দাও, দিয়ে দেবো।
পুকুর পাড়ে 1 টাকা দিয়েছে।
বসে গেছে খেতে। এবার গরম গরম হাঁসের মাংস তো গরম গরম খেতে হয়, আর নাহলে ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়।
এ খাবে বলছে আজকে হাঁসের মাংস।
ওই জন্য গরম গরম আমি কড়াই থেকে নামাবো আর দেবো।
লঙ্কাটা ভেঙে একটু ছেঁকে দেবো আমাকে মামি, লঙ্কাটা ভেঙে।
এটা জামা, এটা দিই।
রিয়ার তোমার জায়গা নাই।
খাও না, এই জায়গায় বসলে হয়ে যায়।
তুমি ওইদিকে আবার ঘোরো।
হয়ে গেছে, এবার নামাই দিচ্ছি।
শাপলা খাওয়ার লোক কই?
আসছে।
লঙ্কা নেবে কেউ?
ঠিক আছে, তুমি খাই, আমি খেয়ে নি, এটা খাই।
আগে শাপলা খেলাম, তারপরে পটল ভাজা, এখন হচ্ছে কলা, কাঁচকলার এইদিকে জিয়েল মাছ, শিঙি মাছ খাওয়া আজকে জমে গেছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি, পরে ফোন করতেছি বন্ধু। হ্যালো,
তারপরে আছে মাংস, হাঁসের মাংস, আর এদিকে কাঁঠালের এঁচোড় দিয়ে।
দিনটা গেল ভালো ভালো, সবগুলো খাবার ভালো হয়েছে। কাজলদের বাড়ি গেছি, কাজলদের বাড়ি সেই ফেনা ভাত, অনেক রকম সবজি দিয়েছে ওর ভিতর, আর টমেটো দিয়েছে, একটু টক টক লেগেছে। ওদের কাজল আর কি করেছে, রুইয়ের টক বানিয়েছে ওরা তিন চারজন মিলে। আর ওদিকে আবার ইলিশ মাছ ভাজা, ওইখানে সকালে সেই খাওয়া, দু জায়গায় আজকে সেই খাওয়া হচ্ছে আজকে।
ঠিক আছে,
তাহলে শাপলা দাও।
হ্যাঁ, ঘুরে ঘুরে খালি শাপলা,
একটা মাছের মাথা খাও,
ঘুরে ঘুরে খালি শাপলা, শাপলা ভালো খায়।
রিয়া মাংস খাবো, ও মাংস খাবে। দাদা কেমন রান্না হয়েছে?
রান্না সুপার রান্না হয়েছে,
সুপার।
সেই লেভেলের রান্না।
এখনো সেই লেভেল রয়েছে, সেই লেভেল খাও নাই
না।
এইগুলো মিডিয়াম গেল সব, এবার হাই ফাই হবে।
সেই লেভেল এখনো আসে নাই।
কিন্তু আমার হয়েছে এইটা হাই ফাই। হ্যাঁ, ওইটা আমার কাছে কমা মনে হয়।
জামাই রান্না কেমন হয়েছে?
মানে মাংসটা ভালো খাই না তো,
আমার
মাংস তো
ওই জন্য
দুটো জিনিস আমার কাছে নতুন, মানে এই নদিয়ার ডিস্ট্রিক্টে এসেই শেখা। ফার্স্ট হচ্ছে যে এঁচোড় দিয়ে মাংস খাওয়াটা, আর এই যে শাপলা, এই দুটো জিনিস। শাপলাও আমার এখন ভালো লাগে।
দীঘাতে পাওয়া যায় না, দীঘাতে পাওয়া যায় না শাপলা?
এঁচোড় দিয়ে মাংস তো কোনো কথা পাওয়া গেলেও রান্না করে খাই, এরকম কেউ খায় না।
এরকম রান্নাটা করে মনে হয় জানো না হয়তো।
সত্যি সুন্দর। আর জেঠিমা তো বরাবরই ভালো রান্না করে, খুবই সুন্দর।
আলু দাও।
আর একজন ঘরে চিল্লায় দেখো,
ও আসবে খাবে।
এতেই তো না
তুই বলতে পারবি ওখানে কবে মাংস আছে?
মাংস বোঝা যাবে না বাবা,
মাংস এঁচোড় একবারে মিশে গেছে।
আর এক পিস নাও। না না,
রোহিতরা একটু মাংস দেখে দিও, সব আবার খালি গাছের মাংস দিও না।
না না ঠিক আছে, গাছের মাংস খেলেও ভালো।
হাড় ছাড়া মাংস।
ব্যাস ব্যাস, আর না আর না, ঝোল দাও একটু ব্যাস।
আর রাজরে গাছের মাংস দেবো না?
আমাকে হাড় ছাড়া মাংস দাও।
হাড় ছাড়া, এই তো হাড় ছাড়া চারটা উঠেছে।
তুমি এটা দাও তো, এই হাড়টা, এই হাড়টা।
এই হাড়টা না,
গরম আছে,
গরম গরম।
আর হাতে গরম,
আর ভাত গরম।
ঝোল দাও।
পঙ্কজ কিন্তু বেশি কষ্ট করেছে,
ওই জন্য পঙ্কজকে বেশি দিলাম।
আদে আদে আদে।
আর একটু নাও।
পঙ্কজ থেকে কিন্তু এই দাদারও বেশি কষ্ট।
দাদা
ওনারা একটু বেশি বেশি দিও।
না না না,
আর খাও না, অল্প বয়স, যা দেবে এক দাঁতে খেয়ে দেবা। আমাকে না বয়স হয়ে গেছে,
বেশি খাইয়ে সহ্য করতে যাবে না না।
কেন? হ্যাঁ তো বয়স কম আছে আমাদের, মনে হয় বয়স হয়ে গেছে।
বয়স হয়ে গেছে আমার,
হ্যাঁ আর কোনো কিছু না, আর কোনো কিছু না, কোনো জল নেবো না, জল নেবো না।
ইঁচড় নেন, ইঁচড়
আগেকার মানুষগুলোই
ব্যাস, আর কিছু না দিয়ে
এবার আর এখন বাদ দিই আমি।
তোমার তরফ থেকে দাও।
খেয়েছিল বলে
যাও থাকতে তাহলে।
ভাত না দিলে পরে কবে কি?
আমাদের আমাদের কথা তো ছাড়ো,
কতদিন পরে বৌদির দ্বারা গেছে, বৌদি করে ভাতও দেয় না।
আমাদের জেনারেশনে যে আরো বাচ্চারা হচ্ছে তাদের মানে এখন সময় খুব অল্প। তোমরা তাও ওই একটু ওই ভাতের ফ্যান খেয়ে টিয়ে আজকে তাও এতদিন ইয়ে করে আসো।
ভাতের ফ্যান কি এখনো পেটে আছে নাকি?
ওরে বাবা, ওর কাজটা চলছে, ওটা মেডিসিনের মতন কাজ। আর এখনকার সার ওষুধ দিয়ে সব শেষ।
আমার দিদি কেমন রান্না করেছে বলো দাদা?
ভালো, ভালো ভালো রান্না করছে।
হ্যাঁ রান্না ভালো হয়েছে?
হ্যাঁ, পঙ্কজের বৌদি খুব ভালো রান্না করে।
জামাই রান্না কেমন হয়েছে?
দারুণ, সব কটা রান্না খুবই সুন্দর হয়েছে।
সত্যি খুব ভালো লাগছে। আর পাতলা পাতলা ঝোল বেশি ভালো লাগছে।
গরম গরম না,
আর গরম গরম হাঁসের মাংস গরম গরম ভালো
বেশি টেস্ট লাগে।
এমনি সব দিনই বৌদির রান্নাটা ভালো, আর মেজো বৌমাও ভালো রান্না করে। ওদিকে আমার আর ছোটো কাকিমা, এনাদের রান্না একটু অন্য ধরনের রান্না করে, কিন্তু খেতে বিশাল টেস্ট। আমার কাছে তো ভালো লাগে, কার কিরম লাগে জানি না।
একটা জিনিস কি বলতো বাবা, সব জায়গায় রান্না আলাদা আলাদা আছে। আমাদের মেদিনীপুরের রান্না আলাদা রকম, জলের জন্য আর তেলের জন্য, তেলের মধ্যেও আলাদা রকম, কলকাতায় রান্না আবার আলাদা কালার আছে, কলকাতায় একটু লাল লাল বেশি হয়।
জলের জন্য অনেক হয় জানো? জলের জন্য রান্না করা।
নদিয়ার রান্না আলাদা, আবার এই জায়গার রান্না আলাদা, সব জায়গারই রান্না আলাদা। আমরা যে বিদেশে থাকতাম বাইরে, যে ব্যাঙ্গালোর ট্যাঙ্গালোর, ওদিকেও রান্না আলাদা সব।
দুই ভাই জামাই সবাই খেয়ে গেল, আর আমি এখন স্নান টান করে চলে এসেছি খাওয়া দাওয়ার জন্যে। তা সবার কাছে শুনলাম, সবাই তো বলে খুব ভালো রান্না হয়েছে, তা আমিও খেয়ে দেখি কেমন হয়েছে।
আমরা সবাই মিলে একসঙ্গে খেতে বসে গেছি।
তিন বউ, মা, মাইমা আর দাদা, ছয়জন।
প্রথম আমাদের খাবার হচ্ছে শাপলা ভাজা, আর হচ্ছে পটল ভাজা, আর এইটা হচ্ছে শিঙি মাছের ডিম।
আমরা খাওয়া দাওয়া শুরু করে দিছি।
শাপলা ভাজা দিয়ে খাচ্ছি। শাপলা ভাজাটা ভালো হয়েছে।
মাংস কেমন হয়েছে তা খাইয়ে নিতে বলো।
মো কেমন লাগলো?
দারুণ।
মা
মাংস সত্যি ভালো হয়েছে।
ভালো হয়েছে, সত্যিই ভালো হয়েছে।
চম্পারে কি বলবো?
সবাই তো বলছে ভালো হয়েছে, আর সত্যি খুবই সুন্দর হয়েছে রান্নাটা। মাংস নরম হয়েছে আর সত্যি খেতে খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
আর দিদির রান্না কোনো জবাব নাই।
আর আমার মা তো খায় না, আমার মারে কি জিজ্ঞেস করবো, কলা দিয়ে আর জিওল মাছ দিয়ে শাপলা ভাজা, পটল ভাজা, এইসব খাচ্ছে।
যা খাচ্ছি তাই ভালো হয়েছে। আর যেটা খাচ্ছে সেটাই বলে ভালো হয়েছে।
তা আমি একটু খেয়ে দেখি, ইঁচড়টাও সুন্দর গলছে,
এটা খুব ভালো আছে।
ভালো হয়েছে। নিজে রান্না করে নিজের ব্যাখ্যা করবো না, ভালো হয়েছে।
রান্নাবান্না যা করেছে সন্ধ্যা, খুবই ভালো লাগলো। সন্ধ্যা তো নিজেই বললো খেয়ে যে না ভালো হয়েছে রান্না, ছোটো বৌমা বললো, মা বললো। তার কি বলবো, আমার আর বলার কিছু নেই এখানে, সবাই ভালো বলেছে। আর ভিডিওটা এখানে বেশি বাড়াবো না, এখানেই শেষ করব। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে, আর আপনারা আমাদের পাশে থাকবেন।